কিন্তু আজকে কিন্তু পুলিশ নিরাপত্তা না প্রচুর বেশি। আর এই হচ্ছে মাসি বাড়ি চলে আসছি। মাসি বাড়ির গেট কিন্তু অলরেডি বন্ধ দেখতে পাচ্ছ তোমরা, কারণ আর এই হচ্ছে স্নিগ্ধ সমুদ্র। সকলে কিন্তু জগন্নাথ দেবের মাসি বাড়ির কাছে চলে আসছি। মাসি বাড়ির কিন্তু দুয়ার, এই হচ্ছে বিশাল বড় গেট, মাসি বাড়ির মেন ভেতর যে দুয়ার, মাসি বাড়ির যে গেট যেটা। আর এই হচ্ছে টোটাল রথ, এই একটা রথ, এই একটা রথ, এই একটা রথ। জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম তিনজনের তিনটে রথ অলরেডি। আর এই হচ্ছে বিশাল ঘোড়া দেখতে পাচ্ছ। আর এখানে ছোট্ট একজন গোপাল হাতে নিয়ে দাঁড়িয়েছে। আর এখানে সবাই কিন্তু সেলফি বা ফটো তোলাতুলির কাজ চলছে এদিকটাতে। তো চলো মাসি বাড়ির ভিতরে ঢুকবো। আর জগন্নাথ দেবের যে রথের চাকা দেখতে পাচ্ছ কতটা কিন্তু বড়, বড় বলতে আমার ঠিক কোমরের সাইজ, কোমর থেকে একটু ওপর সাইজটা, মানে তোমার জাস্ট মানে বোঝাবার জন্য বললাম তোমাদেরকে অ্যাকচুয়ালি। তো চলো ভেতরে ঢুকি। আর ভেতরে ও ভিড় দেখো কতটা বেশি ভিড়। আর পুরো জায়গাটা দেখো মানুষজন কিন্তু একদম তো হ্যাঁ আছে বলতে পারো এক কথায় দারুণ। কিন্তু আজকে কিন্তু পুলিশ নিরাপত্তা না প্রচুর বেশি। যখন আমি আসলাম ওই অক্ষয় দ্বিতীয়াতে যখন মানে উদ্বোধন ছিল, সেই উদ্বোধনের সময় কিন্তু নিরাপত্তা ছিল অনেকটা ছিল, কিন্তু তার থেকে মনে হলো আজকে এবারে আরও বেশি মনে হলো। সঙ্গে এই যে জলের যে কাউন্টার, যে বিনামূল্যে পানীয় জল, তো পানীয় জল সত্যি বলছি মানে অতটাও কিন্তু ভালো নয়। জলের কোয়ালিটি মানে একটু ভারী ভারী লাগছে, যে হয় না যেমন তোমার পিউরিফাই জল যেরকম হয় খেতে, সেরকম কিন্তু একদমই নয়, ভারী ভারী লাগছে জল। জল কিনে খাওয়াটাই মনে হচ্ছে বেটার। মাসির বাড়ি যেতে রাস্তার মধ্যে দেখো কত সুন্দর, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু, তার সঙ্গে দেখো জগন্নাথ, সুভদ্রা ও বলরামের যে লাইটিং, যে শো লাইটিংয়ের মধ্যে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে এদিকটাতে। আর এই হচ্ছে মাসি বাড়ি চলে আসছি। মাসি বাড়ির গেট কিন্তু অলরেডি বন্ধ দেখতে পাচ্ছ তোমরা, কারণ হয়তো ভগবান শয়নে আছে। যদি কিছু ভুল বলে থাকে অবশ্যই তোমরা জানাতে পারো। মাসি বাড়ির গেট দেখতে পাচ্ছ, মানুষের ভিড় দেখো এখানটাতে কতটা বেশি দেখো, মানে পুরো ঘিরে রয়েছে। মানে যখনই গেট খোলা হবে সবাই কিন্তু ভগবানের দর্শনের জন্য দাঁড়িয়ে আছে এদিকটাতে। আর এই হচ্ছে পুরো একদম উষ্ণ খোলা স্নিগ্ধ হ্যাঁ ভাই সমুদ্র। তো পুরীর হচ্ছে, সরি ভাই পুরী বলি দীঘা, দীঘার হচ্ছে হচ্ছে সমুদ্র, আর তার সঙ্গে জগন্নাথ দেবের মন্দির। এখানটা দেখো এই যে স্থাপিত বাংলা লেখা আছে জগন্নাথ, ওল্ড দীঘা জগন্নাথ ঘাট, পূর্ব মেদিনীপুর তো জগন্নাথ ঘাট। এই জায়গায় দেখো ওরে বাপরে ভিড় দেখো কতটা এখানটাতে বেশি। আজকে টোটাল যেদিকে তাকাচ্ছি সেদিকে কিন্তু ভিড় ভিড় তো আছে অবশ্যই। আর একদম তোমাদেরকে হালকা করে সমুদ্রের হাওয়া তো অবশ্যই খাওয়াবো। ও হো হো ভাই ভাই ভাই, হালকা করে যখন সমুদ্র যখন হাওয়া খাওয়াচ্ছি তোমাদেরকে এদিকটা দেখতে পাচ্ছ, জাস্ট সেই লাগছে পুরোপুরি জায়গাটা। ছোটোবেলার কথা মনে চলে এলো। এই দেখো ঠাকুমা যতটা সম্ভব রথের দর্শন করছে, বাচ্চা একদম বাচ্চাদের যায়, ঠাকুমা কিন্তু এখানে দেবে দক্ষিণা দেবে, মানে যে প্রসাদ হয়, ঠাকুমা হালকা করে রথ টানতে দিচ্ছে। ঠাকুমার অবস্থা বুঝতে পারছো কতটা একটু, তো এই অবশ্য বয়স হলে যেমন হয় যা হয় অবস্থা আর কি। তো এক সময় ভাই বয়স আমারও হবে তোমারও হবে, কষ্ট লাগে বয়সের কথা ভাবলে কিন্তু একটু একটু মানে কষ্ট লাগে আমার নিজের। তো এই হচ্ছে ঠাকুমা দেখতে পাচ্ছ, ঠাকুমা রথ দিয়েছে। আর এই হচ্ছে স্নিগ্ধ সমুদ্র। সকলে কিন্তু সমুদ্রকে উত্তাল বলে, আমি বলি স্নিগ্ধ, কেন তোমরা জানাতে পারো। আর আজকে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু হাওয়া দিচ্ছে। আর ভালোভাবে আমার মনে আছে আমি লাস্ট যতটা সম্ভব বছর দুয়েক দীঘা আসছি, দীঘাতে কিন্তু সমুদ্রে মানে নেমে ঠিক মতো দেখিনি, কারণ আর ভালো লাগে না সমুদ্র ঘুরে ঘুরে অ্যাকচুয়ালি।